Hi guys, good morning, welcome back to my channel MANASI'S PASSION। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। ভোর 4:30টার সময় আজকে দিনটা শুরু করলাম। পুরো অন্ধকার চারিদিকে, এখন না বৃষ্টি হচ্ছে, আরও বেশি অন্ধকার লাগছে ভোরবেলাটা। একটু মেডিটেশন করে নিচ্ছি, কারণ সকালবেলা তো ঘুমটা ভাঙতে একটু সময় লাগে, এই জন্য একটু মেডিটেশন বা একটু ব্যায়াম করে নিলে ঘুমটাও ভেঙে যায়। তারপর চলে গেলাম একদম টু do list বানাতে, আজকে সারাদিনে কীভাবে পড়বো। 9 ঘন্টার একটা লিস্ট আমি বানিয়ে নিলাম, এইভাবেই আমি চলার চেষ্টা করব। আমি একটা পেড কোর্স কিনে নিয়েছি, তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করব। তো আমি রেলের জন্য কোন কোর্সটা কিনলাম, কারা কারা রেলের ফর্মটা ফিল আপ করেছো তারাও কমেন্ট করে জানিও। আমি রেলের ফর্মটা ফিল আপ করিনি এখনও, তো করবই। এইচএস লেভেলেরটাও করব আর গ্র্যাজুয়েশনের লেভেলেরটাও করব। এজন্য আমি কিন্তু একটা পেড কোর্স কিনে নিয়েছি যাতে আমি রুটিন ওয়াইজ চলতে পারি। তো এইভাবে আমার সকালবেলা 5টা থেকে 7টা যেভাবে আমি ইংলিশ পড়ি সেইভাবে ইংলিশ পড়লাম। প্রথমে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পড়ে নিলাম, তারপরে পড়ে নিয়েছি হচ্ছে সিনোনেমস আর অ্যান্টোনিমস, যেগুলো আমি প্রতিদিন প্র্যাকটিস করছি এখন। এগুলো কিন্তু অনেকটাই কঠিন, মনে রাখা খুবই চাপ, তো এই জন্য আমি প্রতিদিন আর কি এগুলোকে পড়ছি, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আর সিনোনেমস আর অ্যান্টোনিমস। তার সঙ্গে আমি আর একটা জিনিস রেখেছি, সেটা হচ্ছে ডিগ্রি চেঞ্জ, সেটাও আমি একটু প্র্যাকটিস করে নেব। তারপর আমি টেক্সট বুক থেকে একটা এক্সাম দিয়েছিলাম, তার রিপোর্টটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তারপরে একদম চলে এসেছি হচ্ছে চা খেতে। আমি 7টা অবধি 2 ঘন্টা ইংলিশ পড়ে নিয়েছি। ইংলিশ পড়ার পরে আর মাথায় মানে সেরকম কিছু থাকে না, পুরো ব্রেন যেন খারাপ হয়ে যায়। তো ততক্ষণে আমার চাটাকে করে নিলাম, দিয়ে চাটা খেয়ে একটু ফ্রেশ হতে ছাদে গেছিলাম। কি সুন্দর রোদ উঠেছে দেখো, মাঝে মাঝে আবার বৃষ্টি আসছে। ছাদে গেলে না মাইন্ডটা অনেকটা ফ্রেশ হয়, এত ন্যাচারাল হাওয়া, এত ন্যাচারাল গাছপালা দেখলে খুব মনটা খুশি খুশি লাগে। এজন্য ছাদে চলে গেলাম একটু হেঁটে নিতে। হেঁটে টেটে এসে দেখছি এখন বাজে 8টা 5 মতন। তো এখন যাই, এখন একটু জিকে পড়বো। তো জিকের জন্য আজকে আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম ভৌত বিজ্ঞানে যেটা পড়েছিলাম এককগুলো, লব্ধ একক, এগুলো পড়েছিলাম। আজকে সেকেন্ড চ্যাপ্টারটা করব। সেকেন্ড চ্যাপ্টারে রয়েছে স্থিতি গতি, নিউটনের সূত্র, ঘর্ষণ ও স্থিতিস্থাপকতা। তো এগুলো যেহেতু আমার কাছে খুবই নতুন, মানে নতুন বলতে সেই মাধ্যমিকে পড়েছি, তারপরে কোনোদিন টাচও করিনি। তো যেহেতু আমার কাছে প্রচুর কঠিন, সেই জন্য আমি মানে রিডিং পড়ে পড়ে চেষ্টা করছি, যেগুলো বুঝতে পারি না আমি ইউটিউব চ্যানেলে সাহায্য নিই।
আর ইউটিউব চ্যানেল থেকে না খুব ভালোভাবে আমি বুঝতেও পারি, তো সেইভাবে আমি এগুলো কিন্তু পড়ে নিচ্ছি। যেগুলো আর কি আমার ইম্পর্টেন্ট মনে হয় আমি সেগুলো কালারিং পেন দিয়ে কিন্তু হাইলাইট করি আর কি। তো এখানে খুবই কঠিন দ্রুতি, সমদ্রুতি, ত্বরণ, এদের বেগ, এদের একক, মানে এগুলো মনে রাখা আমার পক্ষে খুবই চাপ আর কি। আমি ভেবেছি ছোট্ট একটা নোট বানিয়ে নেব, দিয়ে দেয়ালে মানে দেয়ালে রাখবো, যাতে আমার সবসময় চোখটা ওইদিকে পড়ে। এত একক মনে রাখা খুব চাপ। তো দেখো স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি। এখন বাজে হচ্ছে প্রায় 10টা মতো। তো ডালিয়া করেছিলাম, ডালিয়াটা খেয়ে নিলাম, একদম রান্না করতে চলে এসেছি। বর অনেক মাছ নিয়ে এসছে, মানে সে বাজারে গেছিলো সকালে, তো অনেক মাছ নিয়ে এসছে। সেই মাছগুলোকে সব আঁশ তুললাম, নুন হলুদ মাখিয়ে রাখলাম আর ফ্রিজে রেখে দিলাম ওগুলো। আর ইলিশ মাছ নিয়ে এসছে, সেগুলোকে একটু টক করব। আর হচ্ছে এখানে একটা তেলাপিয়া মাছ ছিল, সেটাকেও ভাজা করব। তেলাপিয়া মাছের কেউ তরকারি খেতে চায় না, তো সেটাকে ভাজা করব। একদম চটপট করে দুদিক থেকে বসিয়ে দিলাম। যেহেতু 10টা অবধি পড়েছি, এখন স্নান টান করে পুজো টুজো দিয়ে মাছের আঁশ ফাঁস ছাড়িয়ে এগুলো করে আসতে আসতে প্রায় 11:30 12টা বাজতে যায়। তো ভাবলাম দুদিকে দুটো বসিয়ে দিই, আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর বর যেদিনকে বাড়িতে থাকে সেদিনকে একটু একটু মানে সবজি মাছ এগুলো আর কি বেশি বেশি করে রান্না করতেও হয় একটু, এই জন্য রান্নার সময়ও বেশি লাগে। এদিকে দেখো আমি শাক ভাজা বসিয়েছি, একদিকে শাক ভাজা একদিকে মাছের টক করে নেব। তেঁতুল দিয়ে টক করব, তেঁতুলটাও বের করে নিলাম। শাক টাক সব শাশুড়ি মা হচ্ছে কেটে টেটে দিয়েছে, আমি ধুয়ে টুয়ে সেগুলোকে হচ্ছে বসিয়ে দিলাম। শ্বশুরবাড়ির সাহায্য না থাকলে কিন্তু তুমি একা করতে পারবে না, তো সেইটা হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট। আর শ্বশুরবাড়িতে যেই থাকুক না কেন সবসময় কাজটা ভাগ করে নেওয়ার চেষ্টা করবে। তুমি হয়তো বেশিরভাগটা করার চেষ্টা করো, কিন্তু সবটা করতে যেও না। সবটা করতে গেলে আর পড়ায় সময় দিতে পারবে না। আমি এত চেষ্টা করেও 9 ঘন্টার বেশি কিছুতেই সময় বের করতে পারছি না। আমি 10 ঘন্টা করার চেষ্টা করি, কিন্তু কিছুতেই হয়ে ওঠে না টেনে টুনেও। আর এত রান্না বান্না করার পরে দেখো আমি এখনও কিন্তু রান্না বসে আছি, আমি তার মাঝখানে এগুলো যে সকালবেলা যে ডালিয়া ফালিয়া করেছিলাম ওগুলো সব মেজে টেজেও নিলাম। তো দেখো চারদিকে দেখছি প্রচুর ঘাস হয়েছে, আর গোলাপ গাছগুলো না সে লতা পাতাগুলো সব চেপে গেছে। তো এই জন্য ভাবলাম গোলাপ গাছগুলোকে ঠিক করি, নাহলে ফুল হবে না শীতকালে। তো সেগুলোকে বের করে সব রোদের দিকে বসিয়েছি। আর যত ঘাস হয়েছিল সামনেটা পুরো পরিষ্কার করেছি, পুরো অনেকটাই ঘাস হয়েছিল, সব সুন্দর করে আমি তুলসী মঞ্চের পাশে বা আমাদের ঘরের সামনেটা প্রচুর ঘাস হয়, বৃষ্টি হওয়া মানে ঘাস ভর্তি।
তো মাটি যেহেতু আর কি সামনেটা, এই জন্য প্রচুর ঘাস হয়। আর সেগুলোকে আমি রান্না করার পরে আর কি একটু সময় ছিল, যেহেতু আমার স্নান টান হয়ে গেছে আর কারোর স্নান হয়নি, সেজন্য আমি এগুলো করে নিলাম। তারপরে সবাই একসঙ্গে খেলাম, খেয়ে দিয়ে আমি আবার 3টে থেকেই কিন্তু জিকে নিয়ে বসে গেছি। যেহেতু আমি রেলের জন্য একটা পারচেস করেছি course the way of solution থেকে, তোমরা অনেকেই হয়তো জানো কি না জানি না, the way of solution থেকে 1200 টাকা দিয়ে আমি রেলের ফাউন্ডেশন কোর্স পারচেস করেছি। তো সেখানে 23 তারিখ থেকে ক্লাস শুরু হয়ে গেছে। তার একটা জিকে ক্লাস ছিল খেলাধুলার, তো সেখান থেকে আমি ক্লাসগুলো লিখে নিচ্ছি এখন। তো সব ক্লাস তো লেখা সম্ভব নয়, সারাদিনে 3টে 4টে করে ক্লাস থাকে। আমি এখন এতটাই মানে কিভাবে ব্লগ করব আর কিভাবে ক্লাস করব, কিভাবে সংসারে কাজ করব, মাথা পুরো গুলিয়ে যাচ্ছে। কারণ দেখো আজকে আমি এগুলো লিখেছি, ক্রিকেট, ফুটবল, হকি, এগুলো হচ্ছে ওখানে ক্লাস করিয়েছিল। The way of সলিউশনে খুব ভালো ক্লাস করায় শুনেছি, সেই জন্য আমি ফার্স্ট টাইম পারচেস করেছি। আমার কোনো কিন্তু অভিজ্ঞতা নেই, আমার কথা শুনে আবার তোমরা করতে যেও না, আগে কারো কাছ থেকে ভালোভাবে শুনে নিও। কারণ আমি আমার ভালো লেখা দিতে চলে এসেছি, কারণ এতগুলো লেখার পরে না পুরো মানে অনেক টাইম লেগেছে দুপুরবেলা। তারপরে একটু হেঁটে ফেটে এসে সন্ধ্যা দিয়ে চাটা খেয়ে তারপরে আবার হচ্ছে সন্ধ্যে 6:30টার দিকে আমি বসেছি এখন PYQ আর প্র্যাকটিস সেট করব বলে। তো সারা দিন এতটাই মানে ব্যস্ততার মধ্যে কাটে, আমি সেরকম কারোর সাথে যে গল্প করব হয় না। শুধুমাত্র ওই বিকেলবেলাটা না একটু সবার সাথে গল্প, হাঁটাহাঁটি, আড্ডা এগুলো মারি, এগুলো কিন্তু আমি ভিডিও করি না। এর এই বইটায় কিন্তু 40টা প্র্যাকটিস সেট রয়েছে। আমার এখন 3 নম্বর ক্লাসটা চলছে, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পরপর দুদিন তোমরা দেখেছো, দুটো পরপর প্র্যাকটিস করেছি, আজকে 3 নম্বরটা চলছে। 3 নম্বরে যেই 70টা কোশ্চেন থাকে সেই 70টা MCQ আমি আগে করি, তারপরে হচ্ছে গিয়ে আমি মেলাই। কিন্তু 30টা থাকে অঙ্ক, অঙ্ক আমি সবসময় 30টা একসঙ্গে করতে পারি না সময়ের অভাবে। আমি কি করি, সারাদিনে একটু একটু সময় বের করে 10টা 10টা করে 30টা অঙ্ক করি। তো সেগুলো যদি তোমরা চাও আমি শেয়ার করতে পারি। আমার এখন 2 নম্বর ক্লাসটা পুরোপুরি হয়ে গেছে। যারা এই বইটা থেকে প্র্যাকটিস করছো তারা যদি কোনো অঙ্ক আটকায় আমাকে জিজ্ঞাসা করতে পারো। আমি দুটো সেট করে নিয়েছি, আমার কিছু আটকায়নি সেই রকম আর কি। তো সেই জন্য বললাম কারোর কোনো অঙ্ক যদি আটকায় আমাকে মেসেজ করবে, আমি তাকে অঙ্কটা বলে দেবো কেমন করতে হবে। তো 3 নম্বর সেট আজকে চলছে, দেখা যাক কতটা করা যায়। তারপর আমি ভেবেছি প্রিভিয়াস ইয়ারের একটা কোশ্চেন পেপার সলভ করব। প্রতিদিন এইভাবে যদি করতে পারি তাহলে কিন্তু আমি একটু একটু করে এগিয়ে যাব আমার মূল লক্ষ্যের দিকে। লক্ষ্যটা স্থির রাখতে হবে, তুমি সংসারের চাপে সব ভুলে গেলে চলবে না, নিজের লক্ষ্যটা নিজেকেই পূরণ করতে হবে। 2019 সালে যে WBPSC ক্লার্কশিপে যে কোশ্চেনটা এসেছিলো আজকে সেটা আমি প্র্যাকটিস করলাম। সেটা আগেও একবার পড়েছিলাম, আবার একবার পড়ে নিলাম। সুন্দরভাবে অ্যান্সারগুলো বুঝিয়ে করা আছে, এই জন্য আমার খুব ভালো লাগে করতে। তো অঙ্কগুলোও করলাম, মানে অঙ্কগুলো করা আছে আর কি। তো এটা যেহেতু আগে করেছিলাম, আমার এটা করতে আর বেশিক্ষণ সময় লাগেনি, তাড়াতাড়ি করে করে নিয়েছি। কিন্তু অনেকটাই বড় ছিল, 100টা কোশ্চেন, ইংলিশও ছিল, ইংলিশটাও করতে আমার খুব ভালো লেগেছে। তারপরে আমি 9:30টার সময় চলে এসেছি রুটি করব। তো রুটিটা বেলে নিচ্ছি, আগে মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তো তারপরে হচ্ছে এগুলোকে ভেজে নেব আগে। তারপর আজকে আমার হাজব্যান্ড তরকারি করবে, তোমাদের সাথে একটুখানি শেয়ার করব, দাঁড়াও। কারণ আমার হাজব্যান্ড যখন বাড়িতে থাকে তখন সে একটু রান্নার কাজে টাজে হেল্প করে, জানে তো আমি সারাদিন মানে অনেকটাই ব্যস্ত থাকি আর কি, তো সেজন্য সে একটু হেল্প করে। তো আজকে সে বলেছে মটরের তরকারি রান্না করবে, আর একটা কি ভর্তা বানাবে, সেটা হচ্ছে বরবটির ভর্তা। জানি না, আমি কোনোদিন খাইনি বাবু, তো সে বানাবে বলেছে, তো তার জন্য সব কিছু রেডি করে দেবো আগে। সে যেহেতু রান্না করবে বলেছে, কিভাবে করবে আমি কোনোদিন বরবটির ভর্তা খাইনি, এই ফার্স্ট টাইম খাবো। তো রুটিগুলো ফুলছে, আমার খুব ভালো লাগছে জানো তো, মনে আনন্দ লাগে। তো দেখো বরবটি সিদ্ধ টিদ্ধ করে ওকে দিয়ে দিয়েছি, কী যে ঘাঁটাঘাঁটি করবে ভগবান জানে। এদিকে আবার মটর ডাল সিদ্ধ করছি, মটর ডালের তরকারি হবে, আর রুটি, আর হচ্ছে কি বরবটির ভর্তা। দেখো গরমে স্নানও করে যাচ্ছে, তবুও ছাড়বে না রান্না করতে, রান্না করবেই। তো এখানেই আমার ব্লগটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো tata, bye bye, stay tuned for next blog.